দুর্গন্ধে ভারী হয়ে উঠেছে বাতাস। ঘরের জানলা দরজায় খিল দিয়েও এড়ানো যাচ্ছে না দুর্গন্ধ। সৌজন্যে সরকারি ডিম উৎপাদন প্রকল্পের বলে অভিযোগ। অভিযোগ, নিয়ম না মেনে ঘন বসতিপূর্ণ এলাকায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে ইংরেজ বাজার শহরের গ্রিন পার্কে কোটি টাকা খরচে গড়ে উঠেছে ডিম উৎপাদন কেন্দ্রটি। আর সেখান থেকেই দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে ইংরেজ বাজার শহরের বেশ কিছু ওয়ার্ডে। নাজেহাল হয়ে উঠেছে জনজীবন। সকাল কিংবা দুপুর কিংবা সন্ধ্যার পর থেকেই দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে ইংরেজবাজার পৌরসভার 1, 2, 3, 7 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায়। অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, বিশেষ করে বয়স্ক বৃদ্ধদের শ্বাসকষ্ট হচ্ছে, হার্টের রোগ সমস্যা দেখা দিচ্ছে। বাড়ির ভিতর কিংবা বাইরে সর্বত্রই গন্ধ ছড়িয়ে পড়ছে। বাড়ির ভিতরেও থাকতে অসুবিধা হচ্ছে। সবসময় বাড়ির সদস্যদের মুখে রুমাল, মাস্ক পরে কাজকর্ম করতে হচ্ছে। ছোট ছোট শিশুদের পড়াশোনা করার সময়ও মুখে মাস্ক পরতে হচ্ছে। রান্না করার সময় গৃহবধূরা মাস্ক পরে রান্না করছেন। এই সমস্যা থেকে কবে রেহাই মিলবে, সেটাই এখন প্রশ্ন পৌর নাগরিকদের। যদিও এই সমস্যার কথা তারা জেলা প্রশাসন, পৌরসভাকে বিষয়টি জানিয়েছেন, তবে কর্তৃপক্ষ দেখে গেলেও এখনও কোনো এই বিষয়ে সুরাহা হয়নি। তাই আগামী দিনে নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হতে চলেছেন পৌর নাগরিকরা। পরিকল্পনার অভাবেই আজকে তাদের এই রকম পরিস্থিতি হয়েছে। পুর নাগরিকদের দাবি, তাদের অন্যত্র এই প্ল্যানকে সরিয়ে নিয়ে যেতে হবে। মুরগির মল থেকে তৈরি হচ্ছে জৈব সার, সেখান থেকে গন্ধ বেরোচ্ছে। প্রতিদিন লাখখানেক ডিম উৎপাদন হয়। জেলা প্রশাসন, পৌরসভাকে জানানো হয়েছে, এখন অবধি কোনো সুরাহা পাওয়া যায়নি। নাজেহাল হয়ে পড়েছে জনজীবন। এ বিষয়ে বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শিরোপা মিত্র চৌধুরী জানান, শহরের দুর্গন্ধ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়ার পাশাপাশি জাতীয় পরিবেশ আদালতে মামলা করেছেন বলে দাবি করেছেন। তিনি বলেন, পরিকল্পনা ছাড়াই শহরের মধ্যে প্রকল্পটি তৈরি করে মানুষকে বিপাকে ফেলে দিয়েছে। বাড়িতে কেউ থাকতে পারছেন না। প্রকল্পটি স্থানান্তরের দাবি জানিয়ে জাতীয় পরিবেশ আদালতে মামলা করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি, তৃণমূল পরিচালিত পুরসভার তরফেও চিঠি দেওয়া হয়েছে রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরে। ইংরেজ বাজারের পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশে দুজন আধিকারিকরা এসেছিলেন, তাদের এলাকায় ঘুরিয়ে দেখানো হয়েছিল। বর্তমানে সেখানে পাখিগুলি কমিয়ে দেওয়া হচ্ছে। মুরগির মলগুলি সেখান থেকে তুলে নিয়ে অন্যত্র ফেলা হচ্ছে। অনেকটাই গন্ধ নিয়ন্ত্রণ আছে। প্রতিনিয়ত এই বিষয়ে কাজ চলছে। ইংরেজবাজার শহরের 2 নম্বর ওয়ার্ডের গ্রিন পার্ক এলাকায় 16 একর জমিতে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফে 39 কোটি টাকা খরচে তৈরি হয় ডিম উৎপাদন কেন্দ্র। প্রাণী সম্পদ দপ্তরের দাবি, আধুনিক পদ্ধতিতে লক্ষ লক্ষ মুরগি পালন করে ডিম উৎপাদন হয় কেন্দ্রটিতে। এছাড়া মুরগির বর্জ্য থেকে জৈব সার তৈরিরও পরিকল্পনা নেওয়া হয়েছিল। তবে 2024 সালের জুন মাসে প্রকল্পের সূচনা হয়। মাসখানেকের মধ্যেই শুরু হয় বিপত্তি।
শহরের 1, 2, 4, 7 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকাতে দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে। দুর্গন্ধে ঘরের বাইরে বের তো দূরের কথা, জানালা দরজায় খিল দিয়ে টেকা যাচ্ছে না। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জেলা কর্তারা।
গাফিলতি তো অবশ্যই, প্রশাসনিক গাফিলতি। এটা অ্যাকচুয়ালি যে প্রজেক্টটা হয়েছে, এটা আমার মনে হয় ঠান্ডা ঘরে বসে একটা প্রজেক্ট হয়েছে। এই প্রজেক্টটা যদি ফিজিক্যালি এটা ভেরিফিকেশন হতো, তাহলে আমরা দীর্ঘ 50 থেকে 60 বছর আমরা বসবাস করি। আমি ধরুন আমার জন্ম এখানেই, আমার 55 বছর হয়ে গেল। তো আমাদের এটাকে নাম দেওয়া হয়েছিল, আমাদের পাড়াটার নাম গ্রিন পার্ক, মানে এখানে গ্রিন এরিয়া ছিল। মানে আমরা ছোটোবেলা থেকে আমরা একদম অক্সিজেন একটা পূর্ণ এলাকায় বাস করছি। হঠাৎ করে একটা প্রজেক্ট এরকম তৈরি হয়ে গেল, মানে এটা আমাদের অজান্তের বাইরে হয়ে গেল। প্রথমে আমরা প্রোটেস্ট করলাম, বললো যে এখান থেকে জার্মান কোম্পানি বা জাপানি কোনো কোম্পানি আসবে, কোনো গন্ধ বেরাবে না। আমরা সেই হিসাবে আমাদের কাউন্সিলর ম্যাডামও বললেন যে নাকি ওনারা বলেছেন যে জার্মান থেকে না জাপান থেকে কি মেশিন আসবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা এরপরে দেখলাম যে না, এগুলো সব ভাওতা, প্রশাসনের পুরোপুরি ভাওতা, ভাওতা ছাড়া কিছু না। কারণ হচ্ছে আমরা বাঁচবো, আমরা বাঁচতে চাই, কিন্তু আমাদেরকে বাঁচতে দেওয়া হচ্ছে না। এটা প্রশাসনের তরফ থেকে পুরোপুরি গাফিলতি। আমরা চাই এর সুরাহা হোক। আমরা নবান্নে যাব, নবান্নে প্রয়োজন পড়লে আমরা এখানে আন্দোলন করব, কিন্তু তারপরে না হলে এখানে এর সামনে আমরা পড়ে মৃত্যুবরণ করব। তাছাড়া আমাদের কোনো আর অল্টারনেট নেই। আমি নিজেও অ্যালার্জির পেশেন্ট। আমি ছোটোবেলা থেকে আমার অ্যালার্জির সমস্যা আছে, কিন্তু দীর্ঘ এক বছর ধরে আমি দীর্ঘদিন অ্যালার্জির আমি ট্রিটমেন্ট করি। এক বছর ধরে আমি অ্যালার্জির সমস্যা আরও বেড়ে গেছে, আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে। আমার মা 80 বছর বয়স, বয়স্কা মহিলা, ওনার কোনো দিন আমি ছোটো থেকে দেখিনি যে ওনার শ্বাসকষ্ট হয়েছে। হঠাৎ দেখছি 2 বছর ধরে, এক বছর ধরে ওনার শ্বাসকষ্ট বেড়ে গেছে। ওনার ট্রিটমেন্ট চলছে, আমি জানি না কী অবস্থা, কতদিন বাঁচাতে পারবো এই পরিস্থিতির মধ্যে। তো আমরা চাই এর সুরাহা, ইমিডিয়েট সুরাহা হোক, না হলে আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে এবং এর দায় পুরোপুরি পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনকে নিতে হবে। আমার নাম সৌমেন ঘোষ দস্তিদার, আমি গ্রিন পার্কের বাসিন্দা।
সেটা নয়, গ্রিন পার্কে মুরগির খামার হচ্ছিল, ডিমের চাহিদা বা মাংসের চাহিদা মেটাবার জন্য এরকম পশ্চিমবাংলা অনেক জায়গায় করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমি মুখ্যমন্ত্রীকেও জানালাম, মুখ্যমন্ত্রীর নির্দেশে দুজন অফিসার এসছেন, তারা দেখে নিলেন ঘুরে। ওখানে এটা কমিয়ে দিচ্ছে, পাখির যে এত পাখির ভলিউমটা কমিয়ে দেওয়া হচ্ছে এবং এখন ওখান থেকে যে ওর যে মলগুলো, সেগুলো আমরা তুলে নিয়ে বাইরে একটা জমা দিচ্ছি, কারণ পরবর্তীকালে ওগুলো সারের ব্যবহার হবে।
কতদিনের মধ্যে মানে কি
চলছে কাজ, এখন অনেক কন্ট্রোল হয়ে গেছে।